Assalamualaikum........ এত মিডিয়া আর এত মানুষ আমার জীবনে প্রথম দেখা। 20 লাখ এবং 25 লাখ মানুষ একসঙ্গে মিলে দেখা কেউ হয়তো দেখে নাই। যেটাই হোক, মিজানুর রহমান আজহারী খেতে ভালোবাসা অবিরাম। মিজানুর রহমান আজহারী উনি উনার অন্তর থেকে একটি নবীর উম্মত গজলটি গেয়েছেন শীতল করা। আমাদের প্রভু এক, এক, এক নবীর উম্মত, জীবন বিধানের। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানের ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হয় এক হয় করিয়া বানা বাই ছইলা এক মদিনা শরীফে উম্মত পাহা।